এই শীতকালে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, তাদের শরীরের একটু যত্ন নিতে হয়, কেননা এই শীতকালে তাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। আর একবার যদি এই শীতকালে ঠান্ডা লেগে যায় তাহলে বুকের মধ্যে সেই সর্দি বসে যায়, নাক দিকে সর্দি ঝরতে থাকে, আর শরীরও তখন ভালো থাকে না, শরীর খুব ডিস্টার্ব করে তখন। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ঘরোয়া টিপস বা ঘরোয়া টোটকা। যদি আপনাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাহলে আপনারাও তাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আমি এই ঘরোয়া টিপস বা এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করে থাকি, কেননা আমার বাড়িতেও ছোট বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে, সেজন্য এটা বানাতে থাকি আর তাদেরকে দিতে থাকি। তারা খায়, তাদের চট করে ঠান্ডাও লাগে না, আর এই শীতকালে তাদের শরীরও ভালো থাকে। মানে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার প্রচুর বেড়ে যায় যদি আপনারা এই ঘরোয়া টিপসটি বা ঘরোয়া টোটকাটি একবার ইউজ করেন। তো দেখুন, প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 4 পিস এলাচ, আর তার সাথে সাথে এখানে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 পিস গোলমরিচ। তো এটা আমি একজনের জন্যই বানাচ্ছি আর একদিনের জন্য বানাচ্ছি। আপনারা চাইলে এটাকে বানিয়ে রেখে দিয়ে তারপরে এটাকে ইউজ করতে পারেন, 10 থেকে 12 দিন বা 15 দিন 20 দিন পর্যন্ত এটাকে ইউজ করতে পারেন, এটা কখনোই কিন্তু খারাপ হবে না। তার সাথে সাথে এখানে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 পিস লং। আপনারা যদি কখনো কাড়া বানিয়ে খেয়েছেন তো জানবেন যে এই জিনিসগুলো কিন্তু কাড়ার মধ্যে দেওয়া হয়, কেননা এর পাওয়ার কিন্তু অনেকটাই বেশি। তার সাথে সাথে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জোয়ান। তো এই যে এই 4টে জিনিস নিয়ে নিলাম, এই 4টে জিনিসকে যদি আপনারা বানিয়ে ছোট বাচ্চাদেরকে বা বয়স্ক মানুষদেরকে দেন, দেখবেন তাদের কখনোই কিন্তু সর্দি কাশি কিছুই কিন্তু হবে না, চট করে তাদের কিন্তু ঠান্ডাও লাগবে না। অনেকের শরীর খুবই নরম থাকে, মানে শরীরে পাওয়ার অনেকটাই কম থাকে, দেখবেন চট করে সর্দি, শীতকাল হোক বর্ষাকাল হোক, মানে চট করে তাদের ওয়েদার চেঞ্জ হতে হতেই ঠান্ডা লেগে যায়। তো এইভাবে তাদেরকে বানিয়ে খাওয়ান, দেখবেন তাদের চট করে কিন্তু ঠান্ডা লাগবে না, শরীরের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো একটা হামাদিস্তার মধ্যে এই 4টে জিনিসকে মিশিয়ে একসাথে আমি গুঁড়ো করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, দেখুন একদম যতটা সম্ভব ততটা এখানে এই 4টে জিনিসকে মিশিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার এগুলোকে নিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো এটা কিভাবে বানাবো সেটা অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন, এটাকে আপনারা এইভাবে বানিয়ে পরে মানে এইভাবে গুঁড়ো করে একটা ছোট এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। এভাবে রেখে দিয়ে তারপরে এটাকে আপনারা ইউজ করেন যদি, প্রত্যেক দিন আর গুঁড়ো করতে লাগবে না। তো এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে সন্দক লবণ। যে সন্দক লবণ আমরা কোনো উপোস করলে খাই, সেই সন্দক লবণই এখানে সামান্য একটু পরিমাণে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়ে এবার এটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম।
এবার তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা। তো কাঁচা আদা যদি নেন তাহলে এরকম অল্প পরিমাণে নিয়ে ভালো করে ছুলে সেটাকে ব্যবহার করবেন, বা আপনারা চাইলে যে শুকনো আদা বা শুঁট বাজারে বিক্রি হয় সেটাও এখানে ইউজ করতে পারেন। তো কাঁচা আদাটাকে নিয়ে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে আদাটাকে গ্রেট করে নিচ্ছি, যাতে আদার রস খুব ভালো মতন যেন বেরিয়ে আসে। আর এই আদাটাকেও গ্রেট করে এই জিনিসগুলোর সাথে মিশিয়ে দেব। তো আদাটা বাদ দিয়ে আপনারা বা লবণটা বাদ দিয়ে আপনারা এই চারটে জিনিস গুঁড়ো করে সংগ্রহ করে রেখে দিতে পারেন। যখন খাবেন তখন এই সামান্য একটু আদা আর লবণ দিয়ে দিলেই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন, এই সব জিনিসগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলুন এবার এটাকে কিভাবে আমরা বানালে এটা খেতেও ভালো লাগবে আর ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক মানুষরাও খাবে। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র বা একটা বড় জায়গা, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। আর এই জলটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নিতে হবে। তো জলটাকে প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পরে, মানে জলটা যখন একটু উষ্ণ গরম হয়ে আসবে তখন যে জিনিসগুলো আমরা বানিয়ে রেখেছি, মানে যে টিপসটি বা যে টোটকাটি আমরা বানিয়ে রেখেছি সেটা এই জলের মধ্যে দিয়ে দেব। তো পুরোটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা দুজনকে দিতে পারেন বা একজনকেও দিতে পারেন। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর জলটাকে ফুটিয়ে ফুটিয়ে হাফ কাপ মতন করে নিতে হবে। তো এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে জলটাকে কিছুক্ষণ ধরে মোটামুটি 15 মিনিট ধরে অবশ্যই ফুটিয়ে নেবেন, তাহলে জলটা পরিমাণটাও কমে যাবে আর এই জিনিসগুলোর মধ্যে যে রস আছে সেই রসগুলোও কিন্তু বেরিয়ে আসবে, মানে এই জিনিসগুলোর মধ্যে যে গুণাগুণ আছে সেগুলো বেরিয়ে আসবে। তো এইভাবে জলটাকে ফুটিয়ে নিলে দেখবেন জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি করে না, বরঞ্চ আমাদের শরীরের প্রচুর উপকার করে যদি আপনারা এই জিনিসগুলো এইভাবে ইউজ করেন। একবার ইউজ করে দেখুন, আপনাদের কখনোই ঠান্ডা লাগবে না। যদি আপনারও ঠান্ডা লেগে যায় খুব সহজে, তাহলে এটাকে খেয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটাকে যদি আপনারা রেগুলার ব্যবহার করেন, প্রত্যেক দিন যদি সন্ধেবেলায় বা সকালবেলায় একবার খান, তাহলে দেখবেন আর ঠান্ডা লাগবে না। চায়ের বদলে এটাকে খেয়ে দেখুন, কখনোই কিন্তু ঠান্ডা লাগবে না, শরীরের পাওয়ার অনেক বেড়ে যাবে। তো এবার এই জলটা আমি হাফ কাপ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নেব। আর এই জিনিসগুলো একটু এগুলোকে আপনারা ফেলে দিতে পারেন বা আরও একবার ফুটিয়ে নিতে পারেন। তো এবার এই জলটা যদি আপনারা খান তাহলে এমনি খেতে পারেন, আর যদি ছোট বাচ্চাদেরকে দেন বা বয়স্ক মানুষদেরকে দেন, তারা দেখবেন একটু খেতে চায় না, তো তাদের জন্য একটু এখানে মিষ্টি মানে মধু দিয়ে দিতে পারেন। তো মধুও কিন্তু আমাদের শরীরে পাওয়ার বাড়াতে অনেকটাই সাহায্য করে। আর আমাদের ঠান্ডা লেগে গেলে মধু খেলেও কিন্তু আমাদের অনেকটাই ঠান্ডা লাগা কম হয়ে যায়। তো সেই জন্য 1 চামচ পরিমাণে মধু এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এটা আমি দেব আমার শাশুড়ি মাকে, কেননা ওনার বয়স হয়েছে আর ওনারও খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। তো আমি এরকম টোটকা ওনাকে দিয়ে থাকি, সেজন্য ওনার আর চট করে ঠান্ডা লাগে না। আগে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যেত। তো দেখুন এখন আমি এটা বানিয়েছি দুপুরবেলাতে, আর রোদে বসে আছেন, তো সেই জন্য আমি ওনাকে নিয়ে গিয়ে মানে গ্লাসটা নিয়ে গিয়ে ওনাকে দিলাম। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি, খুব খুশি হয়ে কিন্তু খাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব খুশি হয়ে খাচ্ছেন। আর এটা যদি আপনারা চায়ের বদলে সকালে বা সন্ধেবেলায় খান, তাহলে দেখবেন আপনাদের ঠান্ডা লাগা একদমই চলে যাবে। যদি ঠান্ডা লেগে থাকে তাহলে ঠান্ডা লাগাও কিন্তু দূর হয়ে যাবে। সর্দি যদি বুকে বসে থাকে তাহলে সেগুলোও কিন্তু বেরিয়ে আসবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।